তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব, আর এই জিনিসটা কিন্তু দু তিনবারই আমার সাথে ঘটেছে, কিন্তু আমি সেরকম কোনো ভিডিও করিনি, আর ঘরের বলে রেখে মানে কি বলবো ঘরের বলে ছেড়ে দিয়েছি, ঠিক আছে, রিটার্নও করিনি। তো আজকে খুবই খারাপ লেগেছে। আর তোমাদের সাথেও কি কখনো এরকম হয়েছে? হলে অবশ্যই কমেন্ট করো। আর কি বলবো, এই যে Meesho থেকে একটা জিনিস অর্ডার করেছিলাম, ঠিক আছে, মানে কি বলবো মানে খুব সুন্দর দেখে অর্ডার করেছিলাম। এর আগেও আমি দু তিনবার Meesho থেকে জিনিস নিয়ে এসেছি, মানে কি বলবো নিয়ে এসেছি। তো এই যে জুতাটা, মানে একটা জুতা অর্ডার করেছি, আমি তোমাদের সাথে দেখাই এই যে প্যাকিংটা, ঠিক আছে। তো এটা হচ্ছে Meesho থেকে, তো এই যে একটা জুতা অর্ডার করেছিলাম। তো এই বক্সটা দেখে নাও, প্রথমে এই বক্সটা দেখে নাও, মানে বক্সটা মানে কোনো এক মানে কি বলবো ধরার মতো না, মানে এতটাই খারাপ, আর দেখে তো নতুন মনেই হচ্ছে না, ঠিক আছে। দাগ এখানে তেল যে মানে তেল পড়লে যেরকম হয় এইরকম। তো এই যে এইটা কিন্তু আমি কোনো মানে কি বলবো বক্সটা কিন্তু একদমই ফেটে গেছে, ঠিক আছে, কোনোভাবে আটকে আছে। এই যে এই যে এই যে এই যে এই যে দেখতে পাচ্ছ পুরোটা কিন্তু খুলে গেছে, ঠিক আছে। আর এই এই শুধু এতটুকু কাগজ দেওয়া, ঠিক আছে। তো সাদা মানে সাদা জুতা বলে দেখা যাবে না, আমি ব্যাক ক্যামেরা করে পুরোটাই দেখিয়ে দেবো। প্রথমে বলে দিই, এই যে এই যে জুতাটা অনেক সুন্দর দেখে অর্ডার করেছিলাম, ঠিক আছে। অনেকদিন পর আসলো, ঠিক আছে, আসছে। আসার পর আমি ভাবলাম যে মানে যখন খুলে দেখলাম, মানে কি বলবো, খুলে দেখেই আমার মাথাটা খারাপ, মানে কি বলবো আমার মাথা গরম হয়ে গেছিলো। এই যে এত নোংরা, মানে কি বলবো ধুলাবালি তো ফেলা, ঠিক আছে, পুরো ধুলাবালিতে একদম মানে মুছেও দেয়নি, এইরকম অবস্থা, ঠিক আছে। এইরকমই জুতাটা প্যাক করে দিয়েছে। তো জানি না পুরানা কি নতুন, আমি মানে দেখে তো মনে হয় না নতুন করে, কারণ এই যে জায়গাটা আছে আমি কিন্তু কোনো ফিল্টার লাগাইনি, তারপরেও মানে এটা হোয়াইট তো তার জন্য। আর এইখানে জানালা, তো এই যে জায়গাটা আছে মুছেও যাচ্ছে না, মানে পুরো কালো দাগ পড়ে যায়, মানে পুরো কালো দাগ পড়ে গেছে এই জায়গাটা, এই সাইড, ঠিক আছে। তো এই এইগুলা কি রাখা যায় বলো? তো এটা চেঞ্জ করব। এই যে আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, বেশি বড় ভিডিও করব না। তারপর এই যে এইখানে জায়গাটা আছে না, এইখানে ফাটা, ঠিক আছে, এইখানে ফাটা। তারপরে এই জায়গাটায় মানে এত কি বলবো কালো এই জায়গাটায়, ঠিক আছে। তো মানে কি বলবো, হ্যাঁ, আমরা কিন্তু সুন্দর জিনিস দেখে অর্ডার করি, ঠিক আছে। আর যখন আমাদের কাছে জিনিসটা এসে পৌঁছায় তারপর দেখেই কিন্তু কি বলবো মাথাটা পুরো খারাপ হয়ে যায়, ঠিক আছে। তো এইগুলো কিন্তু খুবই খারাপ, ঠিক আছে, যে কেউ দেখে নিয়ে নিয়ে না আসছে, মানে তার মানে যে কেউ দেখেছে না বলে যে খারাপ জিনিস দিয়ে দেবো, সেটা কিন্তু খুবই খারাপ। তো তারা যদি সত্যিই মানে কি বলবো, এই যে আমি দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে, আর আমি জানি এরকম অনেকের এরকম হয়েছে, অনেকের হয়েছে এরকম, ঠিক আছে। মানে অনলাইন থেকে জিনিস অর্ডার করে অনেকটা মানে কি বলবো অনেক ঠকেছে, এরকম অনেক লোক আছে। তো সত্যি এগুলা কিন্তু খুবই খারাপ। আর যাদের সাথে হয় আমার মনে হয় এগুলা দিয়ে মানে কি বলবো, বলবো না না, তো আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, আমি বেশি কিছু বলছি না, ঠিক আছে। হ্যাঁ, আর বলেছিলাম দু তিনবার এরকম হয়েছে আমার সাথে, এরকম হয়েছে, আমি কিন্তু ভিডিও করিনি।
এর আগে একটা জুতা নিয়ে আসা হয়েছিল, হাজব্যান্ডের জুতা। সেই জুতাটাতে কি বলবো, এরকম তো ধুলোবালি ময়লা, কি বলবো, তারপরে এত পচা গন্ধ, মানে বলার মতো না, সত্যি বলছি, মানে একদম সত্যি বলছি, মানে এইরকম ছিল, ঠিক আছে। তারপরে দুটো ব্যাগ নিয়েছিলাম, সুন্দর দেখে দুটো ব্যাগ নিয়েছিলাম, ব্যাগগুলো নিয়ে এসে দেখি মানে এতটাই খারাপ। তারপরে হ্যাঁ আমি দুটো ড্রেস নিয়েছিলাম, মানে কি বলবো, নিয়েছি কিন্তু ভালোই দাম দিয়ে, ঠিক আছে। আর নিয়ে আসার পরে মানে দেখি মানে এইগুলা মানে পরার মতোই না, এইরকম, ঠিক আছে। তো সত্যি মানে খুবই খারাপ লাগে। আর আজকের পর থেকে আর অনলাইন থেকে জিনিস আমি কখনো নিয়ে আসবো না। তো অনেক বেশি কথা বলে ফেলেছি, তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, তোমরা অবশ্যই দেখো।
তো দেখো বন্ধুরা, এই যে তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ জুতার হাল, জুতার অবস্থা, এই যে এই যে এই যে দেখো, ভালো করে দেখো, এই যে এইরকম কিন্তু পুরো জুতাতে কালো কালো দাগ, আমি কি কি করে রাখবো বলো? এই যে এই যে দেখো, ঠিক আছে, এই যে এই যে দেখতে পাচ্ছ, ভালো করে দেখো, এই যে এই যে এই যে এই যে এইরকম কি কাউকে জিনিস দেয় বলো? হ্যাঁ, কেউ তো আর পয়সা ছাড়া নিয়ে আসছে না, বিনা পয়সায় নিয়ে আসছে না, পয়সা দিয়ে নিয়ে আসছে, এরকম কি করা উচিত বলো? হ্যাঁ, এইখানে ফাটা, ঠিক আছে, এই জুতাটা এইখানে এইখানে ফাটা, ঠিক আছে। তো এইগুলা তো রাখবো না, চেঞ্জ করব।